নমস্কার, আমি সুস্মিতা হোম চৌধুরী। সামনেই আমাদের আঠাশে সেপ্টেম্বর আমাদের সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা সবাই একসাথে আমরা শ্রদ্ধা অর্পণ করেছি। একে একে গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে আমরা শ্রদ্ধা অর্পণ করেছি। বিটিএন চ্যানেল থেকে সম্প্রচার হবে, আপনারা সবাই দেখবেন, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর হারমোনি পেজ থেকে দেখানো হবে।
নমস্কার, আমি মমতা চক্রবর্তী। সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের জন্মদিন উপলক্ষে গানে গানে কবিতায় তাকে শ্রদ্ধা এবং প্রণাম জানানো হয়েছে। আপনারা দেখবেন হারমোনি পেজে এবং বিটিএন থেকে সম্প্রচারিত হবে। আপনারা পাশে থাকবেন, দেখবেন এবং উপভোগ করবেন। আমরাও খুব আনন্দিত হয়েছি।
নমস্কার, আমি দেবী রায়। আগামীতে লতাজির জন্মদিনের জন্য আমরা সবাই একটি করে গান করেছি, কবিতা হয়েছে। তো আমি পিয়া বিনা অভিমান সিনেমার গানটি করেছি। আপনারা গানটি খুব এনজয় করবেন, দেখবেন, বিটিএন চ্যানেলে দেখানো হবে।
नमस्कार, मैं नंदिनी आर डी सिंह। आज हम लोग सब एकत्रित हुए हैं क्योंकि अट्ठाईस सितंबर लता जी का जन्मदिन है। तो लता जी के बारे में हम क्या ही कहें। लता जी आदरणीय, लोकप्रिय एक आदरणीय गायिका थी, जिन्होंने बीस से तीस या उससे भी ज़्यादा होगा भाषा में उन्होंने गाना गाए हैं, फिल्मी गाने, वो प्लेबैक सिंगर थी। तो उन्हीं के गानों में से एक गाना सत्यम शिवम सुंदरम मूवी का भोर वही पनघट पे, वही गाना मैं आज प्रस्तुत करने जा रही हूँ। तो आप लोग सभी लोग ये प्रोग्राम अच्छे से देखिएगा और शेयर कीजिएगा। Thank you.